আমি আমার হাজবেন্ডের বাহিরে ছিল, দেশে আসার পর আমি বলছি আমাকে একটু ওই জায়গায় নিয়ে যাও, ওনাকে তো আর দেখতে পারবো না এখানে, মানে ওনাকে সরাসরি কোনো তো আর দেখতে পারবো না, কি খবরটা নেওয়ার জন্য। আর ওনার সবসময় ওনার লাইগা মানে আন্তরিকভাবে সবসময় দোয়া করতেছি উনি যেমন ভালো হয়ে সুস্থ হয়ে আমাদের মেয়েদের 16 ডিসেম্বরের আগে সুস্থ হয়ে আমাদের মেয়েদের ফিরে আসে। আর আমি আমার হাজবেন্ডের বাহিরে ছিল, দেশে আসার পর আমি বলছি আমাকে একটু ওই জায়গায় নিয়ে যাও, ওনাকে তো আর দেখতে পারবো না, তো একটু ওইখানে কি পরিবেশটা দেখতে আমার অনেক ইচ্ছা জাগছে সেই জন্য। আর আমরা প্রতিটা মুহূর্ত ওনার জন্য নামাজ পড়ে দোয়া করি আল্লাহ যে ওনার সুস্থতা কামনা করে এবং আমাদের মধ্যে সুস্থ হয়ে সবসময় বীরের মতো উনি থাকে।
এখানে এসে কি দেখলেন আসলে?
এখানে তো আইসা তো আর কিছু দেখি নাই, সবাইদেরকেই দেখতেছি, কিন্তু এইটাতে আমার অনেক ভালো লাগছে এখানে আসাটা। আমি তো সরাসরি একটু টিভিতে দেখি, মোবাইলে দেখি, আর আমি বাচ্চাদেরকে নিয়ে আমি একটা হাউস ওয়াইফ, সবসময় ঘরে থাকি, কিন্তু জাস্ট মোবাইলে একটু একটু দেখি। তা আমার হাজব্যান্ডের কাছে আবদার করছি আমাকে ওইখানে একটু নিয়ে যাও। আমি আর ওনাকে বেশি আগের চেয়ে অন্তর থেকে বেশি ভালোবাসি খালেদা জিয়াকে, এবং আমার ফ্যামিলি প্রচণ্ড সাপোর্ট করে ওনাকে। আওয়ামী লীগের সময় আর আমি খুব নির্যাতিত হয়েছি যে কোনো কারণ বশতে। ওনাকে এমন আমার ভালো লাগে, ওনার এই যে আগের সময় যখন আমরা লেখাপড়া করছি আর যখন আগের সময় ওনার অবস্থা খালে যখন নির্বাচিত হইয়া উনি দেশে ছিল তখন অনেক ভালো ছিল। যখন আওয়ামী লীগ সরকার আসার পরে অনেক নির্যাতিত হয়েছি আমরা। আর ওখানে আলহামদুলিল্লাহ চেষ্টা দোয়া করতেছি উনি সুস্থতা হয়ে আবার নির্বাচিত হয়ে আমাদের মধ্যে ফিরে আসুক। আমরা বিশ্বাসই করতেছি না, যা ভাবতেছি মাফিয়া মানে ভালো আছে উনি, আলহামদুলিল্লাহ উনি ভালো আছে, আমরা ওইটাই আশা করি।
আপনারা বিশ্বাস করেন উনি ভালো আছে এবং ভালো হয়ে যাবে?
হ্যাঁ, এইটাই নামাজ পড়ে দোয়া করি উনি ভালো আছে। গুজবটা আমরা পাত্তা দিতেছি না, আমারও গুজবটা পাত্তা দিই নাই বিদায় এখানে আসা।